গত নয় তারিখে দুই হাজার তেইশ সালের ডিগ্রি দ্বিতীয় বর্ষ পরীক্ষার্থীদের ফলাফল কিন্তু প্রকাশ করা হয়েছিল। আর এই ফলাফলে যারা সন্তুষ্ট না, অর্থাৎ ভালো পরীক্ষা দেওয়ার পরও আপনাদের খারাপ রেজাল্ট আসছে, এরকম যারা আছেন তাদের জন্য কিন্তু বোর্ড চ্যালেঞ্জের সুযোগ আছে। আজকের এই ভিডিওটিতে আমরা বোর্ড চ্যালেঞ্জ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব, তাই অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। এবং আমাদের NU Notice three sixty চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, কেননা জাতীয় বিশ্ববিদ্যালয় সম্পর্কে সকল আপডেট কিন্তু আমরা এই চ্যানেলটিতে দিয়ে থাকি। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমরা দেখে নেই এই বোর্ড চ্যালেঞ্জ কত তারিখে শুরু হবে এবং সেটি চলবে কত তারিখ পর্যন্ত। আপনারা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন, পুনঃমূল্যায়নের জন্য আগামী তেরো অক্টোবর তারিখ হতে তেইশ অক্টোবর তারিখ পর্যন্ত অনলাইনে আবেদন করা যাবে। অর্থাৎ আবেদনটি কিন্তু আজকে শুরু হয়েছে এবং সেটি আগামী তেইশ অক্টোবর পর্যন্ত চলবে। এবং তারপর নিচে কিন্তু আবেদন পদ্ধতি দেওয়া আছে, যদি নিজেরা করেন তাহলে এখান থেকে আবেদন পদ্ধতিটি দেখে নেন, আর যদি কম্পিউটারের দোকান থেকে করেন তাহলে আর এখান থেকে এসবের দেখার প্রয়োজন নেই। এখন প্রশ্ন হচ্ছে আবেদন করতে কত টাকা লাগবে। এখানে দেখুন সবার নিচে বলা আছে প্রকাশিত ফলাফলের উত্তরপত্র মূল্যায়ন ফি প্রতিপত্র এক হাজার টাকা। অর্থাৎ বোর্ড চ্যালেঞ্জ করতে আপনাদের প্রতি পত্রের জন্য খরচ পড়বে এক হাজার টাকা করে, যেটা কিন্তু অনেকটাই ব্যয়বহুল। এই কারণেই কিন্তু অনেক শিক্ষার্থীরাই বোর্ড চ্যালেঞ্জের আবেদন করে না। এসএসসি এইচএসসির বোর্ড চ্যালেঞ্জের আবেদন করা যায় মাত্র একশো টাকা দিয়ে, আর সেই জায়গায় জাতীয় বিশ্ববিদ্যালয় নেয় এক হাজার টাকা করে। যাই হোক, আপনারা যারা ভাবতেছেন বোর্ড চ্যালেঞ্জের আবেদন করবেন, আপনারা তেরো অক্টোবর থেকে তেইশ অক্টোবরের মধ্যে আবেদনটি করে ফেলবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।